আল্লাহ বলেন, দোস্ত আমার, আরো যে যত শুনব তোমার, ঠিক কিনা? যার প্রমাণ হইল আদম থেকে ঈসা কোন নবী আল্লাহকে দেখতে পারে নাই, পারছেন নাকি? আর আমার নবী কোনদিন বলে নাই আল্লাহ নিজে আসে হইয়া মেরাজের দাওয়াত। সেই নবীর মেরাজ কোন সাধারণ বিষয় না, মেরাজ অর্থ হইল সাক্ষাৎ। আল্লাহু আকবার বলেন। এই মেরাজটা আমার নবীজের কারণে, নবীজের ওসিলায় আমরা নামাজের ভিতরে এই মেরাজ শরীফ আমরা পেয়েছি। সুবহানাল্লাহ বলেন। আসসালাতু মিরাজুল মুমিনিন, নামাজ হইল ইমানদার মুমিনের মেরাজ স্বরূপ। নামাজ পড়ো রে, নামাজ পড়ো রে, সেই নামাজে হয় পাঞ্জে গানা, সেই নামাজে হয় পান। কি বলেন, আমরা নামাজ চাই কিনা? নামাজ পড়বো না ছাড়বো? বাবা আমার, কোরআন শরীফে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত ওয়ারকাউ মা'আর রাকিন। ইমানদার মুমিন যারা, তোমরা নামাজ কায়েম করো, যাকাত দাও, রুকুকারীদের সাথে তোমরা রুকু করো। এ আমার বাবাজিরা, আগে মেরাজ শরীফকে বুঝতে হবে। মেরাজ শরীফ যত আপনি গভীর বুঝবেন, তত আমার নবীর শান বুঝবেন। মেরাজের মাঝে আমার নবীর শান প্রমাণ করে আল্লাহ জানাই দিছে, আদম থেকে ঈসা নবী কারো পক্ষে সম্ভব না, একমাত্র একটা চক্ষুই আল্লাহ পাক সৃষ্টি করেছে। মা জাগাল বাসার ওয়া মা তাগা। সুবহানাল্লাহ বলেন। সূরা নজম কোরআন শরীফের মাঝে আছে, আমার নবী আল্লাহর দিকে এমন ভাবে তাকায় আছে রে, একদিন না দুই দিন না, এক মাস না দুই দুই মাস না, এক বছর না দুই বছর না, সাতাইশ বছর কেটে গেছে, আমার নবীজি চোখের একটা বাতিও মারে না। প্রেমের আলাপে করেন নবী মেরাজে যাইয়া, বলেন প্রেমের আলাপে করেন নবী। আরে একা করে নিলেন তারে জিবরাইল আইসা, একা করে নিলেন তারে জিবরাইল আইসা, প্রেমের আলাপে করেন নবী মেরাজে যাইয়া, হাইরে প্রেমের আলাপ। মক্কা শরীফ থেকে আমার আল্লাহ বলে, জিবরাইল যাও যাও, আমার বন্ধু নবীর জন্য বেহেশতের মাঝে জামা মোবারক বানায় রাখছি। সুবহানাল্লাহ বলেন। নবীর শান কত মহান বাজান আমার, লক্ষ লক্ষ ফেরেশতা দিয়ে আমার নবীজির জামা মোবারকের ডিউটি করাইতেছে। সমস্ত ফেরেশতারা চতুর্দিক দিয়া ঘুরে আর আমার নবীজির জামা মোবারকের দর্শন লাভ করে, আমার নবীজির জামা মোবারকের জিয়ারতে নিজেদেরকে ধন্য করে, নিজেদেরকে দামি করে। সুবহানাল্লাহ বলেন। সালাতুনিয়া রাসূলুল্লাহ আলাইকা, মনিয়া হাবিবাল্লাহ আলাইকা। আমার আল্লাহ বলেন, ও জিবরাইল, দেরি হয়ে যাচ্ছে রে, আমার বন্ধু নবীর খেদমতে জামা মুবারক নিয়ে হাজির হয়ে যাও। সুবহানাল্লাহ বলেন। যখন জান্নাতে যাবে, জান্নাতের দরজা লাগানো, তালা দেওয়া। যখন জিবরাইল জান্নাতের মাঝে যাইয়া আমার দয়াল নবীজির কালমা শরীফ পড়লেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাথে সাথে জান্নাতের গেট খুলে গেছে। সুবহানাল্লাহ বলেন। জামা মোবারক নিতে নিয়ে আমার নবীজির কাছে যাবে, এমন সময় আল্লাহ ডাক দিয়া বলে, আমার বন্ধু নবীর জন্য বোরাক বানায় রাখছি, একটা না দুইটা না চল্লিশ হাজার। আমার আল্লাহ পাক বলে, জিবরাইল, আমি আল্লাহ তো সৌন্দর্য দেখি না, আমি আল্লাহ মোটা তাজা দেখি না, এর মাঝে যাচাই করো বাছাই করো, যার অন্তরের মাঝে আমার হাবিবুল্লাহ নবীর প্রেম বেশি আছে। বাজান যখন যাচাই বাছাই করে যখন দেখলো চল্লিশ হাজারের মাঝে একটা বোরাক বেহেশতের কোনায়, চোখের পানি সাইরা সাইরা নবী নবী কয়া কান্দে। আল্লাহু আকবার। ও আমি পাগল বেশে নবীর তালাশে।